আমরা বলেছি শেখ হাসিনার বিচারে কোন রকম বিলম্ব হচ্ছে না। বিএনপির মহাসচিবের এটা বলার অবশ্যই অধিকার আছে। আমাদের কাছে মনে হয়েছে ওটা সম্ভব। যখন আমরা নির্বাচন করবো তার অন্তত 2 মাস আগে আমাদেরকে রোডম্যাপটা ঘোষণা করতে। এর মধ্যে 7,000-এর বেশি মামলা প্রত্যাহার হয়েছে, 16,000 ওনাদেরকে দেখে হ্যাপি লেগেছে। ট্রাইব্যুনালের সংখ্যা ওনারা বাড়াতে বলেছেন।
Bangladesh জাতীয়তাবাদী দলের সাথে আমাদের ইন্টারিম গভর্নমেন্টের একটা 2 ঘন্টা ব্যাপী মিটিং হয়। এটা একটা চলমান রাজনৈতিক দলগুলোর সাথে যে চলমান ডায়ালগ, সেটার ধারাবাহিকতায় এই ডায়ালগটা হয়েছে। তো এখানে মিটিং এ আমাদের চিফ অ্যাডভাইজার নেতৃত্ব দিয়েছেন, সেখানে 4 জন অ্যাডভাইজার ছিলেন, ডক্টর সালেহউদ্দিন আহমেদ ছিলেন, ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ ছিলেন, ডক্টর আসিফ নজরুল ছিলেন এবং আদিলুর রহমান খান ছিলেন। আর বিএনপির আপনারা অলরেডি জেনেছেন, বিএনপির নেতৃত্বে ছিলেন তাদের সেক্রেটারি জেনারেল ফখরুল ইসলাম আলমগীর এবং ওনাদের আরো 6 জন, মানে মোট 7 জন ওদের সিনিয়র লিডার ছিলেন। তো এই মিটিং এর বিষয়বস্তু নিয়ে এবং কি বিষয়ে আলাপ হলো সেই বিষয়ে আমাদের আইন ও বিচার বিষয়ক অ্যাডভাইজার ডক্টর আসিফ নজরুল কথা বলবেন।
ধন্যবাদ। আপনারা অলরেডি শুনেছেন, আমাদের আলোচনাটা 2 ঘন্টা ব্যাপী হয়েছে। অত্যন্ত খোলামেলা পরিবেশে আন্তরিকতার সাথে আলোচনা হয়েছে। ওনারা মন খুলে কথা বলেছেন, আমরা কিছু কিছু বিষয়ে উত্তর দিয়েছি, আমরা একটা পরস্পরকে বোঝার চেষ্টা করেছি। ওনারা যেমন কিছু বিষয়ে কথা বলেছেন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারে কিছু কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যেটা বিএনপির প্রতিকূলে গেছে। আমরা আবার উদাহরণ দিয়েছি অনেক সিদ্ধান্ত আছে যেটা বিএনপির অনুকূলে গেছে। তারপর ওনারা বলেছেন যে রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহারে বিলম্ব হচ্ছে। আমরা বলেছি যে পাবলিক প্রসিকিউটর অফিস, তারপর হচ্ছে এই পুরা সরকারি আইনজীবীদের অফিসটা এটা পুনর্গঠন হয়েছে মাত্র আগে 3 মাসের মধ্যে 7,000-এর বেশি মামলা প্রত্যাহার হয়েছে, 16,000 মতো মামলা অলরেডি লিস্টেড আছে। এবং আমরা বলেছি যে এর চেয়ে দ্রুত গতিতে সম্ভব কিনা। ওনারা আমার কাছে মনে হয়েছে ওনারা আমাদের আনসারটা বুঝতে পেরেছেন। ওনারা বলেছেন যে সরকারের বিচারে বিলম্ব হচ্ছে। আমরা ওনাদেরকে বলেছি যে এর আগের সরকারের সময় যখন বিচার হয়েছিল সেটার সাথে কম্পেয়ার করে দেখিয়েছি, কোন রকম বিলম্ব করা হচ্ছে না। ওনারা আরেকটা ট্রাইব্যুনাল গঠন করার কথা বলেছেন। আমরা বলেছি আমরা এই লক্ষ্যে কাজ করছি, অচিরে এটা হয়ে যাবে। ওনারা বলেছেন যে বিএনপি Bangladesh এ গত 15 বছর যাবৎ নিরবচ্ছিন্নভাবে নির্যাতিত হয়েছে। অবশ্যই আমরা সেটার প্রতি আমরা শ্রদ্ধাবোধ দেখিয়েছি এবং এটা অবশ্যই ওনারা কারেক্টলি বলেছেন। ওনারা বলেছেন যে ওনারা যে দলের যে সংস্কার ভাবনা যেটা, এটা বহু পুরানা, ওনারা সবসময় সংস্কারপন্থী দল, আমরা এটা এগ্রি করেছি। অবশ্যই বিএনপি সবসময় সংস্কারের কথা বলেছে। সবচেয়ে বড় কথা, বিএনপি আমাদের এই বিভিন্ন যে সংস্কারের জন্য গঠিত বিভিন্ন কমিশন আছে, ঐক্যমত্য কমিশনের যে প্রস্তাবাবলী আছে, সেটা ক্ষেত্রে বিএনপি অত্যন্ত পজিটিভ এবং ইতিবাচক একটা রেসপন্স দেখিয়েছে। তারা বলেছে যে তারা এই 2-3 দিনের মধ্যে ঐক্যমত্য কমিশনের সাথে মিটিংয়ে বসছে এবং অধিকাংশ সংস্কার প্রস্তাবের সাথে তারা ঐক্যমত পোষণ করে এবং জুলাই চার্টার খুব দ্রুত প্রণীত হয়ে যাবে, এটা তারাও আমাদেরকে আশ্বাস
এটা হচ্ছে যে আপনারা বলছেন যে কোনোভাবেই আপনারা কোনো বিষয় অতিক্রম করবেন না, কোনো ফলপ্রসূ কোনো অভিলাষ নেই, কিন্তু আজকের বৈঠকে আপনি বলছেন যে ফলপ্রসূ হয়েছে, খুব সুন্দর একটি সৌজন্যমূলক বৈঠক হয়েছে, কিন্তু বিএনপি মহাসচিব বলছেন তারা সন্তুষ্ট নয় এই নির্বাচনের রোডম্যাপ নিয়ে।
জি।
তারা বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে।
বিএনপির মহাসচিব এটা বলার অবশ্যই অধিকার আছে। একটা আলোচনা থেকে একজন একভাবে পারসিভ করে, আরেকজন আরেকভাবে পারসিভ করে। আমার কাছে ওনাদেরকে দেখে হ্যাপি লেগেছে যখন আমাদের ডায়ালগটা শেষ হয়েছে, মনে হয়েছে ওনাদের মনে যে প্রশ্ন ছিল এগুলো অনেক কিছু উত্তর ওনারা পেয়েছেন। আমার কাছে এটা মনে হয়েছে, ফখরুল ভাইয়ের কাছে অন্যরকম মনে হতে পারে।
কি প্লিজ, এটা উত্তর দেওয়া হয়েছে, এটা উত্তর দেওয়া হয়েছে, উত্তর দেওয়া হয়েছে।
সন্তুষ্ট নয় বলেছে, এটা বলেছে ওনারা এই সমস্ত আশঙ্কার কথা বলেছেন, আমরা আমাদের মতো বলেছি যে সমস্ত আশঙ্কার কোনো রকম কারণ নেই। এসব ব্যাপারে আমরা সচেতন আছি। আমরা অত্যন্ত রেসপেক্টফুলি ওনাদের মতামত আমরা বিবেচনায় নিয়েছি। আমরা এই ব্যাপারে আরো সচেতন থাকব। আপনাদের সাংবাদিক সম্মেলনে বলেছে, আমি তো বললাম এখানে আমরা বলেছি শেখ হাসিনার বিচারে কোন রকম বিলম্ব হচ্ছে না। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, শেখ হাসিনার সরকার যখন জামাতে ইসলামের লিডারদের যে একটা খুবই প্রশ্নবিদ্ধ বিচার করেছিলেন এবং ওই বিচারে অ্যাভারেজ টাইম লেগেছে 2.5 বছর। আপনাদের একটা পার্সপেক্টিভে দেখতে হবে, আমরা যেই ভয়াবহ ব্যাপক অপরাধ ঘটেছে এটার উপযুক্ত সাক্ষ্য প্রমাণ সংগ্রহের জন্য আমাদের প্রসিকিউশন এবং তদন্তকারী টিম, আপনারা একটু গিয়ে ওখানে খবর নিয়ে দেখেন ওনারা কি পরিমাণ পরিশ্রম করেন, এবং আমাদের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে যা চাওয়া হয়, যেদিন চাওয়া হয়, গাড়ি লাগবে, তারপর ডিভাইস লাগবে, তদন্তকারী বেশি লাগবে, প্রসিকিউশন টিম বেশি লাগবে, যা চাওয়া হয় আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে ওনাদেরকে হেল্প করি। এবং আপনাদের মনে রাখতে হবে, আমাদের এই ট্রাইব্যুনালটা কিন্তু সরকার আসার সাথে সাথে গঠিত হয়নি, আমাদের বিল্ডিংও ছিল না, নতুন বিচারক নিয়োগ করতে হয়েছে, প্রসিকিউটর নিয়োগ করতে হয়েছে। ওনারা অভিযোগ করেছেন, যখন আমরা যখন যুক্তিগুলো দিয়েছি তখন ওনারা আর কোনো কথা বলেন না, তো আমরা ধরে নিয়েছি আমাদের কথাটা ওনারা বুঝতে পেরেছে।
আর কে
আমার এটা নিয়ে তো রোড ম্যাপটা ঘোষণা করতে কতদিন টাইম লাগতে পারে এটা তো আলোচনা হয়নি, এটা আমাদের প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন। তবে আপনারা একটা জিনিস জানেন যে নির্বাচনের মানে এমনি আপনি যদি শিডিউল বা আগের নির্বাচনের যদি প্যাটার্ন দেখেন তাহলে আপনার শিডিউল ঘোষণা করার পর মোটামুটি 60 ডেজ দিলেই হয়। সেই হিসাবে যখন আমরা নির্বাচন করবো তার অন্তত 2 মাস আগে আমাদেরকে রোড ম্যাপটা ঘোষণা করতে হবে।
উইলি, উইলি প্লিজ, উইলি।
ট্রাইব্যুনালের সংখ্যা ওনারা বাড়াতে বলেছেন। ট্রাইব্যুনাল বাড়ানোর প্রক্রিয়া আমরা কমপক্ষে 1 মাস আগে থেকে শুরু করেছি। আমাদের তো উপযুক্ত বিচারপতি নিয়োগ করতে হবে, আমাদের লজিস্টিক্স ঠিক করতে হবে, আমাদের এটা খুব দ্রুত হয়ে যাবে, 1 থেকে 2 সপ্তাহের মধ্যে হয়ে যাবে।
প্লিজ
আগে ঘোষণা দেখ, তারপর দেখবো।
আপনি প্লিজ প্লিজ প্লিজ।
কোনো দূরত্ব তৈরি হয় নাই। আপনি আপনার প্রশ্নের উত্তর আমি দিলাম তো, আপনার কাছে বলছি, উনি কখনো এসে বলেছেন ওনার সন্তুষ্ট না। আমরা আলোচনার শেষ প্রান্তে আলোচনাকালে আমাদের কাছে মনে হচ্ছে আমাদের অনেক ব্যাপারে ব্যাখ্যা ওনারা বুঝতে পেরেছে, আমাদের কাছে মনে হয়েছে ওনারা সন্তুষ্ট।
আর একটা কোশ্চেন নিব প্লিজ.
লাস্ট কোশ্চেন। না, এটা তো চলমান প্রক্রিয়া তো হচ্ছে। আপনাদের একটা সুসংবাদ দেই, বিএনপি খুব দ্রুত বলেছে তারা আগামী 2-3 দিনের মধ্যে ঐক্যমত কমিশনের সাথে বসছে। তারা আমাদেরকে বলেছে, এটা আপনার পজিটিভ দিকটাও হাইলাইট করেন, তারা আমাদেরকে বলেছে তারা অধিকাংশ সংস্কার প্রস্তাবের সাথে ঐক্যমত পোষণ করেন, because সংস্কার করার দীর্ঘ ঐতিহ্য বিএনপি রয়েছে এবং আমরা স্বীকার করি, আমরা রেসপেক্ট করি। এবং এটাও বলেছে বিএনপি যে জুলাই চার্টার যেটা, এটা খুব দ্রুত হয়ে যাবে। জুলাই চার্টার হয়ে গেলে নিশ্চয়ই এটা নির্বাচনকে ত্বরান্বিত করার ক্ষেত্রে একটা ভূমিকা রাখতে পারে। ঠিক আছে, ধন্যবাদ।
Thank you, thank you, thank you.